হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মুরগির এমন এক জার্নি নিয়ে। আমরা প্রথমে ডিমগুলোকে সাজিয়ে সুন্দরভাবে ইনকিউবেটর মেশিনের মধ্যে প্রবেশ করাবো। এমনভাবে সারিবদ্ধভাবে সাজাবো যেন ডিমগুলো একসাথে অনেকগুলো রাখা যায়। নানা ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকের আমাদের এই প্রতিবেদন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের প্রতিবেদনের মধ্যে ডিমগুলোকে সুন্দরভাবে দেখানো হচ্ছে কোন ডিমগুলো ভালো এবং কোন ডিমগুলো খারাপ। আসল কথা হচ্ছে কোন ডিমগুলো থেকে বাচ্চা উঠবে এবং কোনগুলো থেকে বাচ্চা ফুটবে না, সেই সকল এই মেশিনের মধ্যে থেকেই আমরা পরীক্ষা করি। মাংস উৎপাদনে আধুনিকতার যত রকমের ছোঁয়া প্রয়োজন সব কিছুই আজকের এই ভিডিওতে রয়েছে। ইনকিউবেটর মেশিনের মধ্যে এমনভাবে বাচ্চাগুলোকে রাখা হয়েছে, মাত্র কয়েকদিনের মধ্যে ডিমের খোসল ছেড়ে পৃথিবীর বুকে নতুন বাচ্চার আগমন ঘটবে। এই বাচ্চা আমাদের দেহের আমিষের চাহিদা পূরণ করতে সহযোগিতা করে। ডিমের খোলস ভেঙে একের পর এক তুলতুলে নরম ফুটফুটে সুন্দর বাচ্চাগুলো বের হয়ে এলো। সম্পূর্ণ বাচ্চা ফুটানোর প্রসেস শেষ হওয়ার পরপরই বাচ্চাগুলোকে সাজিয়ে একত্র করে যেখানে বাচ্চাগুলি বড় হবে ঠিক সেই ফার্মের মধ্যে তাদেরকে পাঠানো হয় এবং কিছু নিয়ম ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো পূরণ করা হয়। ফার্মের মধ্যে ধীরে ধীরে বাচ্চাগুলো বেড়ে উঠতে থাকে। এই ফার্মটি মূলত অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। এই ফার্মে খাদ্য এবং পানি, মেডিসিন সব কিছুই, মুরগির তাপমাত্রা সহ সকল প্রকারের কার্যক্রম ডিজিটাল বা আধুনিকতার ছোঁয়া দ্বারাই পরিচালনা করা হয়। প্রতিনিয়তই মুরগির বেড়ে ওঠার উপর বিশেষভাবে নজরদারি করা হয়। এছাড়াও তাদের শরীরের গঠন ও তাদের প্রতি বিশেষ লক্ষ্য রাখা হয়। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত এই মুরগির বেড়ে ওঠা এবং এই মুরগির মাংস কিভাবে প্রসেসিং করতে হয় এবং কিভাবে মুরগিকে জবাই করে এবং এই মুরগিকে আদৌ সকলে খাওয়ার উপযোগী কি না, এই সকল বিষয় ভিডিও শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আধুনিক যন্ত্রের দ্বারা মুরগিগুলোকে জবাই করা, তার বিভিন্ন ধরনের মাংসকে কেটে প্রসেসিং করা এবং তারপর বাজারজাতকরণের জন্য প্যাকেটে করা এবং বিভিন্ন সুপার শপ ও মলের মধ্যে তা পৌঁছে দেওয়া। এখন প্রশ্ন হলো প্রিয় দর্শক, এই মুরগির মাংস কি খাওয়া আমাদের মুসলমানদের জন্য জায়েজ কিনা তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।